নমস্কার, আমি আপনাদের joydev sastri। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সন্তানের চরিত্র এবং স্বভাব তার জন্ম কুণ্ডলিতে বিভিন্ন গ্রহের প্রভাবের দ্বারা নির্ধারিত হয়। বাবা মায়ের কুণ্ডলিনী এবং সন্তানের কুণ্ডলিনীতে কিছু গ্রহের অশুভ প্রভাব বা দোষ থাকলে সন্তান অবাধ্য বা খারাপ চরিত্রের হতে পারে। এই বিষয় নিয়ে, এই প্রসঙ্গে আজ আমি আলোচনা করব কেন সন্তানের চরিত্র খারাপ হয় এবং স্বভাব খারাপ হয় এবং কোন গ্রহের প্রভাবে। সন্তানের চরিত্র স্বভাবের উপর গ্রহগুলির প্রভাব বিস্তার করে কারা কারা? যেমন ধরো চন্দ্র মানে মন, চন্দ্র মন এবং আবেগকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র দুর্বল হলে সন্তান আবেগপ্রবণ, অস্থির মনা বা নেতিবাচক মানসিকতার হতে পারে। দোষের ফলে কি হয় জানো তো? সন্তানের মধ্যে সহমর্মিতা বা মানবিক গুণের অভাব থাকে। এগুলি জানা দরকার। আমরা সন্তানকে খারাপ বলি, খারাপের আগে কোন গ্রহের জন্য খারাপ, সেই গ্রহের প্রতিকার কি আছে, সেই গ্রহের ব্যালেন্স কি আছে, এটা জানতে হবে। মানসিক ভারসাম্যহীনতা বা বিরূপ আচরণ করে যদি চন্দ্রের নেগেটিভ ভাইব্রেশন থাকে। কারণ কি? এবার কারণটা বলি। তোমাদের যে ছকটা আছে সেই ছকে চন্দ্র যদি অষ্টম দ্বাদশ ঘরে থাকে, চন্দ্র শত্রু গ্রহের, যেমন ধরো শনি বা রাহুর প্রভাব থাকে, তাহলে তো এটা হবেই খারাপ জিনিস। এবং তোমরা যদি বলো, আমি একটা বেসিক প্রতিকার তোমাদের বলে দিই, তারপরে তো আমরা আছি ওটাকে কি করতে হবে, কিন্তু বেসিক প্রতিকার হলো সোমবার শিবের আরাধনা করুন, দুধ এবং চন্দন দান করার চেষ্টা করুন, দুধের কোনো জিনিস বানানো দান করার চেষ্টা করুন। এবার যদি বলি বৃহস্পতি, জুপিটার, হ্যাঁ বৃহস্পতি প্রভাবটা আমি বলবো, বৃহস্পতি সন্তানের শিক্ষা, নীতি এবং সৎ চরিত্র নিয়ন্ত্রণ করে। বৃহস্পতির দুর্বল হলে সন্তান নৈতিকতা হারায়। দোষের ফলে কি কি হতে পারে সেগুলো জানা দরকার। নৈতিকতার অভাব, দুর্নীতি এবং অন্যায় কাজে লিপ্ত হওয়া, গুরুজনদের অমান্য করা। কারণটা কি? কারণটার কথা যদি না বলি তাহলে কি হয়? কারণ হলো বৃহস্পতি যদি অষ্টম ঘরে বা ক্ষয় স্থানে থাকে, এবার বলি ক্ষয় স্থান, বৃহস্পতি যদি অষ্টম ঘরে বা ক্ষয় স্থানে থাকে, রাহু বা কেতুর সংযোগে বৃহস্পতি, বুঝতে পারলে? এবার রাহু বা কেতু সংযোগে যদি বৃহস্পতি থাকে। প্রতিকারটা একটা বেসিক প্রতিকার, একটা মন্ত্র জপ করতে পারো, ওম বৃহস্পতয়ে নমঃ, বৃহস্পতয়ে নমঃ। বৃহস্পতিবার গুরু ও ব্রাহ্মণদের খাবার দিন, বা রাস্তায় যদি কোনো গরু যায় সেই গরুকে খাবার দেওয়ার চেষ্টা করুন। শুক্র সন্তানের ভোগবিলাস এবং জীবনযাপনের পদ্ধতিকে নির্দেশ করে। শুক্র দুর্বল হলে সন্তান বিলাসিতার প্রতি আসক্ত হয়। এবার দোষের ফলে কি হতে পারে? সন্তান চরিত্রহীন হতে পারে, বুঝতে পারলে? মাদক বা অন্য ধরনের নেশায় আসক্তির প্রবণতা। কারণটা কি এটাও তো জানা দরকার। এই রকম তথ্য হয়তো আগে আপনি শোনেননি, astrologer joydev sastri যে চ্যানেলে কিন্তু শুনেছেন। শুক্র রাহু বা শনির দ্বারা প্রভাবিত, শুক্র অশুভ ঘরের অবস্থান। প্রতিকার কি হতে পারে? একটা রেমেডি, সহজ রেমেডি বা টোটকা। শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন, আর সাদা বস্ত্র, সাদা কাপড়, সাদা কোনো দ্রব্য, সাদা জিনিস দান করুন। মঙ্গলটা হলো কি? সাহস, শক্তি এবং আক্রমণাত্মক মনোভাব নির্দেশ করে। মঙ্গল খারাপ হলে সন্তান হিংস্র বা উগ্র স্বভাবের হতে পারে। কি দোষের ফলে হয় এটা? রাগ, হিংস্রতা, ঝগড়া বা অপরাধমূলক কার্যকলাপে জড়ানো। এবার বলি কেন হয়, কিসের জন্য হয়, সবই তো বললাম। কারণটা বলি। কারণটা হলো মঙ্গল তোমাদের যে ছকটি আছে, যে ঘরটি সুদর্শন চক্র, ধরো মঙ্গল অষ্টম বা দ্বাদশ ঘরে থাকলে, মঙ্গলের উপর শনি বা রাহুর দৃষ্টি থাকলে এই সমস্যাগুলি হয়। এর প্রতিকার কি হতে পারে? বেশি মঙ্গলবার হনুমানজির পূজা করুন, লাল চন্দন এবং লাল ফুল দান করুন, দারুণ রেজাল্ট পাবেন। একবার করেই দেখুন না, দারুণ ফল পাবেন। এবার বলি যার কথা না বললেই নয়, সেটা হলো রাহু। রাহুর প্রভাবে রাহু সন্তানের আচরণে বিভ্রান্তি এবং অসৎ চরিত্র হতে পারে। রাহুর দোষের ফলে যে জায়গাগুলি বেশি করে হয়, প্রতারণার প্রবণতা, অশুভ বন্ধুত্ব এবং মাদকাসক্তি। সন্তানের অশুভ কার্যকলাপের কারণে পরিবারের অপমান বা পরিবারের বিভিন্ন অপমানের দ্বারস্থ হতে পারে। এর কারণটা কি হয়? কারণটা বলি, রাহু পঞ্চম ঘরে বা বৃহস্পতি বা চন্দ্রের সঙ্গে যুক্ত থাকলেই সমস্যাগুলি ঘটে থাকে। এত সুন্দরভাবে বলে না joydev sastri, বারংবার বলার চেষ্টা করে শুধু এটাই যে তোমাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয়। একটা ছোট্ট ঘরোয়া একটা প্রতিকার দিয়ে দিই, একটা মন্ত্র দিয়ে দিই। ওং রাহুবে নামাহ। শনিবার কালো তিল এবং লোহার কোনো জিনিস দান করুন। কেতু সন্তানের মধ্যে আধ্যাত্মিক বিভ্রান্তি এবং একগুঁয়েমি সৃষ্টি করতে পারে। করবো না তো করবো না, যাবো না তো যাবো না, এটা হয় না, এটা ভুল, এটা হচ্ছে না, না এখানে যাবো না। কি দোষের জন্য হয় এগুলি? সন্তান আত্মকেন্দ্রিক, একগুঁয়ে এবং পরিবারের নিয়মে বিরোধী হতে পারে। তুমি খুব ঈশ্বর মানো, ঠাকুরের খুব আরাধনা করো, কিন্তু তোমার সন্তান করবে না, পছন্দ হয় না, বিশ্বাস করে না, ভালো লাগে না, মানে ও সব জানে, এরকম একটা ব্যাপার। কারণ কেতু পঞ্চম বা দ্বাদশ ঘরে থাকলে, কেতু পঞ্চম বা দ্বাদশ ঘরে থাকলে এই ঘটনাটা ঘটবেই। মিলিয়ে দেখো না তোমাদের ছকটা, joydev sastri বলছে তো। প্রতিকার, কেতুর একটা মন্ত্র দিয়ে দিই, ওং কেতুবে নামাহ বা ওং কেতবায় নামাহ, এটা করুন। আর আপনার গৃহপালিত কুকুর বা পাড়ার কুকুর বা রাস্তার কুকুর যাকে পারেন কিছু খাবার দিন, যা আপনার মনে চায়, দারুণ রেজাল্ট পাবেন, অসাধারণ ফল পাবেন। আর একটা হাউস কি করবেন, পঞ্চম ঘর, পঞ্চম ঘরটা দেখতে হয় জ্যোতিষশাস্ত্রে। পঞ্চম ঘর সন্তানের ঘর হিসেবে বিবেচিত। পঞ্চম ঘরে বা এর মালিক গ্রহের উপর শনি, রাহু বা কেতুর প্রভাব থাকলে সন্তান খারাপ চরিত্রের হতে পারে। যদি পঞ্চম ঘরের মালিক শত্রু গ্রহের সঙ্গে যুক্ত হয় বা অশুভ গ্রহের দ্বারা প্রভাবিত হয়, তবে সন্তান সমস্যা সৃষ্টি করতে পারে। এইভাবে কিন্তু কেউ বলবে না। এর প্রতিকার কি হতে পারে? প্রতিকারটা বলে দিই, ছোট্ট প্রতিকার। পঞ্চম ঘর এবং তার মালিক গ্রহকে শক্তিশালী করার জন্য মানে আমাদের কাছে আমরা যেভাবে তোমাদেরকে বলবো সেইভাবে তোমরা কিছু প্রতিকার সংগ্রহ করতে পারো, দৈব প্রতিকার স্টোনের মাধ্যমে করতে পারো।
এবং অভিভাবকের কুণ্ডলীর প্রভাবও কিন্তু থাকে। এবার বলি লগ্ন, বাবা মায়ের লগ্নের রাহু কেতুর প্রভাব থাকলে সন্তান অবদ্ধ বা অসৎ হতে পারে। পঞ্চম ঘর, যদি পঞ্চম ঘরে শনি রাহু বা কেতুর অশুভ প্রভাব থাকে তবে সন্তান খারাপ চরিত্রের হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে। এই জিনিসগুলি তোমাদের কিন্তু অবশ্যই জানা দরকার, কারণ এই জিনিসগুলি জানলে তোমাদের সন্তানটা অনেকটাই মানুষ হবে এবং তোমাদের সন্তানের অনেক কিছু সমস্যার সমাধান করতে পারবে। নাহলে শুধু শুধু সন্তানের দোষ দেবে, সন্তানের দোষ না। সন্তানের চরিত্রের উন্নতির জন্য প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করো। সন্তানের জন্য সপ্তাহে একদিন নিরামিষ আহার ও প্রার্থনা করো, এটা বাধ্যতামূলক করতে হবে, একদিন নিরামিষ করতে হবে। ঠাকুরের আরাধনা প্রার্থনা করতে হবে। সন্তানের জন্মকুণ্ডলিতে গ্রহের দোষ আগে তোমাকে বিচার করতে হবে, শনাক্ত করে সেই অনুযায়ী রত্ন ধারণ বা পুজো করা। পরিবারের মধ্যে সৎ আচরণ বজায় রাখুন, বজায় রাখুন। আপনি জানেন না আপনি অসৎ, আপনি ঝামেলা করেন, চিটিং করেন, লোককে ঠকান এবং লোকের সাথে বাজে কথা বলেন, আপনার সন্তানের কি হবে আপনি জানেন? আপনার সব থেকে বাজে হবে আপনার সন্তান, এটা মাথায় রাখতে হবে। শনির প্রভাব কমাতে শনিবারে শনিদেবের পুজো করুন। রাহুকেতুর দোষ মুক্তির জন্য কালসর্প দোষ নিবারণের পূজা করুন। বৃহস্পতিকে শক্তিশালী করতে প্রতিদিন গরুকে হলুদ ডাল খাওয়ান, এটা মাথায় রাখবেন। এই ছোট্ট ছোট্ট টোটকা আপনাকে হয়তো কিছুটা ভালো ফল দেবে এবং সমস্যার সমাধান করতে হলে একজন জ্যোতিষের প্রয়োজন, একজন তান্ত্রিকের প্রয়োজন। সেটা আপনি ভালো বুঝবেন, আপনি কি করবেন, এখনও কি বসে থাকবেন না আপনার সন্তানের ভালো মন্দ ঠিক করবেন। সন্তান যদি খারাপ আচরণ বা চরিত্রের অধিকারী হয় তবে তার পেছনে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে বিভিন্ন গ্রহের প্রভাব দায়ী হতে পারে। সঠিকভাবে কুণ্ডলিনী বিশ্লেষণ করে দোষ নির্ণয় এবং প্রতিকার করলে সন্তানের আচরণ ও চরিত্র ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এজন্য তোমাদের সবাইকে বলি, জ্যোতিষ পরামর্শটা অবশ্যই দরকার। একজন অভিজ্ঞ জ্যোতিষ পারে তোমাদের এই সন্তানের দোষ গুণগুলি, গ্রহর যে তোমাদের ছক কুণ্ডলিনী, তার যে নেগেটিভ ভাইব ব্যালেন্সটা করতে পারে। অনেক সময় দেখা যায় যে তোমার ছকে এমন কিছু সমস্যা রয়েছে যার জন্য তোমার সন্তানের খারাপ হচ্ছে, তুমি নিজেও জানো না।
এগুলো আমরা বিচার করি। তোমার সন্তানের ঘর তোমার ছক দিয়ে তোমার সন্তানের বিচার হবে। তোমার ছকের যে জায়গাগুলি যদি ভালো থাকে তাহলে সন্তানও ভালো থাকবে। তোমারটা বিচার হবে, তারপরে সন্তান। এখানেই অনেকে ভুল করে। আগে বাবার রোগটা দেখা হবে, বাবার রোগটা ঠিক থাকলে সন্তানের সেই জায়গাটাও ঠিক থাকবে। এটাই আমি joydev sastri পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিলাম, বিশদে আলোচনা করলাম। যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, এবং তোমাদের আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানিও। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। এই বছরটা তোমাদের সবার ভালো কাটুক। জয় শ্রী ঠাকুর।